নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছে? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আজকে আছে কুলই পুজো, তো সেই জন্য সকাল সকাল স্নান সেরে নিয়েছি। তো এবারে চাদরটা মুড়িয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। এদিকে মার দেখছি মানে তরকারি করা হয়ে গেছে, ফুলকপির তরকারি করেছে। আর এদিকে দেখো লুচিগুলো বেশ ভালো <laughs> গোল গোল করে একটু বেলে দিলাম। তো তারপরে ভাজাও হয়ে গেছে, এবারে আমি ছেলেকে দিয়ে দিলাম। ও যেহেতু ঝাল খায় না সেজন্য অল্প করে দিয়েছি। তো তারপরে আমি আমার বান্ধবীর বাড়িতে আসলাম, বান্ধবী ডাকতে গেছিলো। তো অনেকদিন পর <laughs> কথা বললাম, একটু গল্প করলাম, তারপরে বাড়িতে চলে আসলাম। ও আমার সাথে আসলো, একটু গল্প করলাম, দিয়ে চা আর লুচি খেলাম। তো এবারে দেখো সন্ধ্যাবেলাতেও কফি আর লুচি আর আলু ভাজা, যেহেতু কুলের পুজো ছিল সেই জন্য আর কি। আর ছেলে ওদিকে খাচ্ছে কফি আর বিস্কুট। তো আমার জন্য আনতে গেছে কফি, বললাম পারবে না, তাও নিয়ে আসলো, হাতে একটুখানি পড়ে গেছে। এই যে দেখো এবারে ক্রিম লাগাচ্ছে,
ক্রিম না, মলম বলো, মলম।
বলছে না না আমি পারবো। আরে বাবা, মলম বলছে, মলম। কেমন লাগলো আজকে ভিডিওটি বল।